আমাদেরকে ছেড়ে যাবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেল অলরেডি পার্টির অভ্যন্তরে ভোটাভুটির মধ্য দিয়েই প্যানেল হয়েছে, মানে পার্টির অভ্যন্তরে আমরা জিতে বিশ্ববিদ্যালয়ে নির্বাচন করতে এসেছি। কারণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জিতাবে কি জিতাবে না বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ম্যাটার, কিন্তু প্রকৃতির স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে আমি 100% আশাবাদী আমরাই বিজয়ী হবো ইনশাআল্লাহ।
কি ইতিবাচক পরিবর্তন আনতে চান স্টুডেন্টদের?
ইতিবাচক পরিবর্তন বলতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ ছিল, যেই পরিবেশের প্রভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান থেকে শুরু করে একটা স্টুডেন্ট যখন ছাত্রলীগ না করার কারণে তাকে মানুষ হিসেবেই কাউন্ট করা হতো না, তার অধিকার ছিল না, সেখান থেকে আমরা বেরিয়ে আসবো। যার রাজনীতি করার ইচ্ছা সে রাজনীতি করবে, যার করার ইচ্ছা নয় সে করবে। একটা ইউনিভার্সিটিতে শুধুমাত্র রাজনীতিতে চলবে না, একটা ইউনিভার্সিটিতে পড়ার রাজনীতিবিদ হবে, সাংবাদিক হবে, কবি সাহিত্যিক হবে, বিজনেস ক্যাডার হবে, ব্যাংকার হবে, কসমোপলিটন এরিয়া, এখানে সকলের বসবাস, ব্যাপারটা তাই নয়। কিন্তু বিগত দীর্ঘ দুঃশাসনে সকল পথের মানুষদেরকে কোণঠাসা করা হয়েছে। রাজনীতি শুধুমাত্র দলীয় লেজুরভিত্তিক যে হচ্ছে যে রাজনীতির যে নোংরা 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 রাজনীতির যে সংস্কৃতি প্রচলন ছিল, সেটার বিপরীতে আমরা পড়াশোনা, গবেষণা সহ শিক্ষার্থীদের কীভাবে ব্যক্তিত্ব সম্পন্ন করা যায়, এই শিক্ষার্থীদেরকে কীভাবে দেশপ্রেমিক রূপান্তরিত করা যায়, এক হাতে যেমন কলম থাকবে আরেক হাতে সার্বভৌমত্ব রক্ষার প্রতিজ্ঞা থাকবে, ওইভাবে একটা স্টুডেন্টকে আচ্ছা যে এ জাতির আইডল রূপান্তর করতে চায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে এ জাতির মানব সম্পদে রূপান্তর করতে চায় এবং সেটা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
Thank you.